ওই মহিলা তোর চোখে গ্যাস্টিক হয়েছে, আগে হাসপাতালে যা। আমাদের আগে শারীরিক সমস্যা থাকলে আমরা সেগুলো লুকায় রাখতাম, আর এখনকার মানুষ দেখে এগুলো শো অফ করে টাকা কামায়। এই কথাগুলো যখন হচ্ছে আমরা কেজিএফের প্রথম একটা শ্যুট করি, সেই হচ্ছে ভিডিওতে এরকম কিছু কমেন্ট এসেছিল। প্রথমত আমি কিছু কথা বলি, মানুষ ওই যে বলে না, আমরা হচ্ছে ফেসবুকে এমনিতে এসেছি, এমনি জাস্ট হচ্ছে মজার খাতিরে এসে তারপর ভাইরাল হয়ে গেছি। আমি বলবো আমরা হচ্ছে অভাবের তাড়নায় এসেছি। এটাই হচ্ছে চরম বাস্তবতা। আপনি যতই বলুন যে শো অফ করার জন্য এসেছেন, এমনিতেই চলে এসেছেন, আপনার টাকার কোনো প্রয়োজন নেই, এটা হচ্ছে একদম চরম একটা মিথ্যা কথা। কারণ আমরা ফেসবুকে কোনো শো অফ বা হচ্ছে বিলাসিতা এমন কিছু করতে আসিনি, কারণ এমন কিছু নেই আমাদের যেটা আমরা বিলাসিতা বা আপনাদের শো অফ করব। আমরা একদমই হচ্ছে ওই যে সমাজে এক শ্রেণীর মানুষ আছে না, যারা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত, এই ধরনের মানুষগুলোর কি হয় জানেন, এরা হচ্ছে এমন কিছু সমস্যা চাইলেই পারে না কারো কাছে হাত চেয়ে কিছু নিতে, আবার পারে না হচ্ছে সব ধরনের কাজ করতে। আর তাদের যদি এইরকম কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে তার কোনো কথাই। সোনার চামচ মুখে নিয়ে যে বড় হয়েছে সে আসলে খাবারের কষ্ট কখনোই বুঝতে পারবেন না। একদম দিনমজুরকে জিজ্ঞেস করুন খাবার আসলে কত তৃপ্তিকর, কারণ সে খাবারের অভাব বোঝে। আর এই যাই হোক, এই কথাগুলো এই জন্যই বলা, কারণ হচ্ছে আমাদের একটু খারাপই লেগেছিল। আর যেহেতু আমরা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, তাই হচ্ছে ভালো খারাপ দুইটাকেই আমাদের মেনে নিতে হবে। তবে একটা কথাই আপনাদের বলবো, কোনো শারীরিক প্রতিবন্ধকতা থাকার পরেও কেউ যদি কিছু করতে চায়, সামনের দিকে আগাতে চায়, তাহলে অবশ্যই তাকে ইন্সপায়ার করবেন, কারণ আপনার একটু উৎসাহতেই হয়তোবা সেই সাফল্যতার সেই চূড়ায় পৌঁছাবে যেটা আপনার ধরা ছোঁয়ারও বাইরে ছিল। থাক সেসব কথা। আর এই তো দীর্ঘ এক সপ্তাহ যাবৎ এই ড্রেসটা বানিয়ে আমি ঘরে অপেক্ষা করছি কখন রোদ উঠবে আর কখন আমি শ্যুটটা করব। ফাইনালি আজকেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তবে সেটা আমাদের শ্যুট কমপ্লিট করার পরে। এই দিক থেকে অনেক বেশি লাকি, কারণ এক সপ্তাহ যাবৎ শুধু ঘুরছিলাম কখন এই শ্যুটটা কমপ্লিট করব। আর শ্যুট করতে এসে এখানে এসে কি দেখলাম সেটাই জাস্ট দেখুন। ভাই রে ভাই, আমি তো আমার নিজের ওয়েট দেখে হচ্ছে আমি নিজে অজ্ঞান হওয়ার মতো অবস্থা, কারণ লাইফে আমার এত বেশি ওয়েট জীবনেও হয় নাই যতটা ওয়েট এখন আমি গেইন করেছি। যাক, কোনো ব্যাপার না, আমি দ্রুত ওয়েট লস করব, জাস্ট আপনারা অপেক্ষায় থাকুন আমার ওয়েট লসের সুন্দর একটা ভিডিও করব আপনাদের ওয়েট লস করে, ঠিক আছে। আর এই তো হচ্ছে আমরা শ্যুট করে নিচ্ছিলাম এইখানে, কারণ তখনও হচ্ছে খুব বেশি রোদ ছিল না, খুব সকাল ভোরে আমরা রেডি হয়েছিলাম, কারণ আমরা জানি যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তাই যখনই হচ্ছে দেখলাম হচ্ছে একটু রোদ ছিল, আর তখনই কিন্তু আমরা রেডি হয়ে গিয়েছি।
আর এই ভিডিওটার কিছু সুন্দর সুন্দর পিকচার কিন্তু আছে, যেটা আপনাদের জন্য ভিডিওর শেষে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আর একটা কথা মনে রাখবেন, শারীরিক প্রতিবন্ধকতা এটা কিন্তু কারো হাতে না, আল্লাহই দিয়ে থাকে। তবে আপনি হচ্ছে নিজে কষ্ট করে বা হচ্ছে আপনার ভাগ্যকে পরিবর্তন করা, এটাই কিন্তু জীবনের আসল হচ্ছে উদ্দেশ্য। আর এটাকে সবাই আমি মনে করি বিশ্বাস করেন, আমিও করি।